দেড় বছর পর ব্রাজিলের স্কোয়াডে neymar। শৈশবের ক্লাব সান্তোসের জার্সিতে ধীরে ধীরে ছন্দে ফিরতে শুরু করেছেন Brazilian superstar Neymar junior. Saudi আরবের ইনজুরি প্রবল দেড় বছর কাটিয়ে তিনি গত জানুয়ারিতে নাম লেখান সাও পাওলোর ক্লাবটিতে। চিরচেনা রূপের ফেরার পথে থাকায় neymar জাতীয় দলে ডাক পাওয়ার গুঞ্জন ছিল। অবশেষে দেড় বছর পর তাকে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে ডেকেছেন কোচ দরিভাল জুনিয়র। যদিও এটি ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড নয়। আগামী সপ্তাহে দল ঘোষণার আগে ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডে বাহান্ন ফুটবলারকে ডাকা হয়েছে। তাদের মধ্যে থেকে তেইশ জন চূড়ান্ত তালিকায় থাকবেন ব্রাজিলের আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচের জন্য। আগামী একুশে মার্চ কলম্বিয়া এবং ছাব্বিশে মার্চ চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে বাছাইয়ের ম্যাচ খেলবে সেলেসাওরা। জাতীয় দলের হয়ে আসন্ন ম্যাচ দুটি খেলার প্রত্যাশার কথা সম্প্রতি জানিয়েছেন neymar। যদিও তিনি দলে আসার ভারটা কোচের ওপরে ছেড়ে দিয়েছিলেন। প্রাথমিক স্কোয়াডে ডাক পেয়ে পুনরায় তার হলুদ জার্সি গায়ে জড়ানোর সম্ভাবনা তৈরি হলো। এর আগে দুই হাজার তেইশ সালের অক্টোবর ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় এসিএল এর ইনজুরিতে পড়েন neymar। তার কারণে তাকে পরের বছর অক্টোবর পর্যন্ত মাঠের বাইরে কাটাতে হয়েছে। এইবার সেই সুযোগ কাজে লাগাতে চাই neymar, ফিরতে চাই বিশ্বকাপে। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।